ভাই আমার শরীরে এক বিন্দু রক্ত থাকলেও আমি তার সেবা যত্ন করে যেন আমি তার সংসারে যাইয়ে যেন বউ হয়ে যাই, যেন লাশ হয়ে বাইরে পারি,
এর বেশি কিছু চান না।
না এর বেশি কিছু চাই না। যদি কোনো অকার্য কি সন্তান হবে না, তাও আমি ভাই তারে আমার যতটুকু ভালোবাসা আছে আমি তারে দিয়ে রাখার চেষ্টা করবো।
তো অনেকে তো বলবে যে ওকে তো ছেলের বিয়ে করবেন না, তাহলে নিশ্চয়ই আপনি কোনো টাউট বাটপারি করতে পারেন।
না ভাই, এটা আমার ভাগ্যে লেখা, কেন আল্লাহর সঙ্গে তার পাল্লা দেওয়া যায় না। আল্লাহ আমার যেখানে রিজিক রাখছে আমার সেইখানেই যাইতে হবে। আর বেশি থেকে বড় কথা হইলো ভাই যে আমার বয়স হয়ে যাইতেছে, এখনো পর্যন্ত আমার বিয়ে শাদী হইতেছে না। মানুষ অনেক বাজে কথা বলে যে মেয়েটার বিয়ে হয় না, এই হয় না।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। তো আপু এর আগেও কিন্তু ইউটিউবে এসেছিলেন, তো বারবার কেন ইউটিউবে আসে এই বয়সে আমরা তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আর ভাই আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন রাখে আলহামদুলিল্লাহ।
তো নাম তো আপনার ভাইরাল নাম শাবানা আপা নাকি?
ভাই নাম ভাইরাল হইলে কি হইলো, মানুষও তো খালি বেইমানি করে আর খালি প্রতারণাই করে। কি এমন অন্যায় করছে না লগে?
কেন করে? আচ্ছা, কেন আপনি তো কারোর সাথে মনে হয় প্রতারণা করেন নাই, করছিলেন?
না ভাই, আমার তো এই একটাই নাম্বার সারা জীবন।
আচ্ছা,
আমার যদি প্রতারণা করার ইচ্ছা থাকতো তাহলে তো এক একজন এক একটা সিম ব্যবহার করে, আমি তো সেই একই সিম ব্যবহার করি ভাই।
তারপরে আপনার কপালটা খুলে নাই।
তারপরেও তো আমার এই ভাগ্যে কি আছে আমি জানি না।
আচ্ছা, তো বিয়ে সাথে এখনো করেন নাই?
না বিয়ে শাদী কেমনে করবো ভাই?
বলেন কি, বয়স তো।
একেবারে হাতি দিবে ঘোড়া দিবে, বিয়ে করার লেগে ভাই প্রাইভেট কার ভাড়া করে আনবে, কিন্তু লাস্টের বেলা তো কিছুই নাই।
আচ্ছা, এরকম অনেক কথা অনেকে বলছে, তারপর শেষ পর্যন্ত দেন সব ভুয়া নাকি?
অনেকেই বলছে ভাই সবই ভুয়া, যেই নাম্বার দিয়ে ফোন দেয় ভাই নাম্বারটাও ভুয়া।
আচ্ছা, তো অনেকে তো বলে যে আপনারা নাকি প্রতারণা করেন।
ভাই প্রতারণাই যদি করতাম, আমার কথাটা বুঝেন, তাহলে তো আমি অন্য একটা সিম দিয়েও প্রতিবেদন করতে পারতাম।
আচ্ছা
তাহলে আমার এই একটাই নাম্বার কেন আমি বারবার দেই?
আচ্ছা আচ্ছা, ভালো কথা বলছেন। তো এখন তো বিয়ে শাদী হয় নাই, এখন যদি মনে করেন আপনাকে কোনো অচল বা এরকম সন্তান হইব না এরকম কোনো পুরুষ যদি আপনার বিয়ে করে আপনি করবেন?
এখন যদি ভাই ভাগ্যে আমার ওইটা আল্লাহ লিখে থাকে তাহলে তো ওইটা আমি ফিরাইতে পারবো না।
তারপর আপনি ফিরাবেন না?
না।
আচ্ছা, যাক ভালো কথা। হয়তো এই ভিডিওর মাধ্যমে হয়তো তাদের কাছে পৌঁছাইতে পারে, বা অনেকে তো ভয় পায় যে আমার তো বাচ্চা হইব না জীবনে, তো আমি কেন বিয়ে শাদী করবো বা।
হুম হুম ভাই ওইটা হইলো সবকিছু আল্লাহর দান, ঠিক আছে? আমার ভাগ্যে যদি আল্লাহ সুখ লিখে থাকে তাহলে যে কোনোভাবে আমি পাবো, আর আমার ভাগ্যে যদি দুঃখ থাকে সলমান খানের কাছেও বিয়ে বসলে আমার ভাগ্যে সে কষ্টই থাকবে।
আচ্ছা, ভালো কথা বলছেন। পড়াশোনা কত দূর করছেন?
ভাই ফাইভ পর্যন্ত করছি
পড়াশোনা করলে তো মনে হয় আরো ভালো কিছু করতে পারতেন, কারণ আপনার যে বুদ্ধি মাশাআল্লাহ।
ভাই, ভালো কিছু চাইছিলাম ভাই জীবনে যে ডাক্তার হওয়ার জন্য, পারি নাই ভাই, নাচও হওয়ার যোগ্য রাখি নাই।
আচ্ছা, তো এখন তো মনে করেন অনেক দেশি বিদেশি অনেক প্রবাসী ভাই থাকে যাদের নাকি দেখার মতো কেউ নাই, সে যদি আপনার মতো একটা নিষ্পাপ একটা মনের মানুষ পায়, সে যদি আপনাকে তার পাশে রাখতে দেয় তার সেবা করার জন্য অন্তত।
হুম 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 ভাই শুনেন, যদি সে আমারে মনের থেকে ভালোবাসে আমার বিপদ আপদ পার কইরে যদি সে আমার পাশে থাকে, আমারও যদি ভবিষ্যতের জন্য কিছু কইরে দেয়, আমি সেলাই মেশিনের কাজ জানি, পার্লারের কাজ জানি, যদি সে আমার জন্য কিছু করার জন্য চেষ্টা করে, তো ইনশাল্লাহ সে যতই কঠিন অবস্থা থাকুক না কেন, আমি তার আমার শরীরের এক ফোঁটা রক্ত থাকতো আমি তার সেবা যত্ন কইরে আমি যেন তার সংসারে থেকে মৃত্যুবরণ করতে পারি।
মাশাআল্লাহ, ভালো কথা বলছেন। তো দর্শক, আপনারা শাবানা আপার কথা শুনলেন। তো নিষ্পাপ মনের ভালোবাসা এখনও পায়নি। শাবানা আপার মনটা যেরকম নরম, তেমন মনের একটা নরম মনের মানুষ তার দরকার। তার বয়স চেহারা যেমনই হোক তার কোনো আপত্তি নেই। তো তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one seven one double four six seven double nine eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven one double four six seven double nine eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।